পরীক্ষা তো এসে গেছে, আমাদের উপায় হবে কি স্যার? কিন্তু আমরা বলছি কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই। আমরা অর্থাৎ শেষের কবিতা তোমাদের জন্যে আছে। শেষের কবিতা একমাত্র পাঠকেন্দ্র এবং শেষের কবিতা সুন্দরবন একমাত্র তোমাদের education চ্যানেল, যেটি তোমাদের সম্পূর্ণ ভয়মুক্ত করতে সাহায্য করে। কারণ পরীক্ষার অনেক আগেই আমরা যেমন সাজেশন প্রকাশ করি এবং সেই সাজেশন অনুসারে আমরা প্রকাশ করে থাকি বিভিন্ন ধরনের আলোচনা। ঠিক তেমনি আজকে আমরা আলোচনা করব education minor fourth ইউনিটের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটা পরীক্ষা আসবে। প্রশ্নটা হলো, আধুনিক শিক্ষাক্ষেত্রে ফ্রয়েবেলের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসবে। তাই এই প্রশ্নটা আসলে তোমাদের যেভাবে প্রথমেই তোমাদের শুরু করতে হবে, আমি শুরুটাই বলে দিই। তোমরা লিখবে এইভাবে, আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে ফ্রয়েবেল হলেন এমন একজন মহান শিক্ষাবিদ যিনি শিক্ষাক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আনার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, আর তার ফলে আমাদের এই ফ্রয়েবেল শিক্ষা দর্শনে একটা বিশিষ্ট স্থান দখল করে আছেন। তার কারণটা কি? কারণটা আমরা দেখেছি ঊনবিংশ শতাব্দীতে যে সকল শিক্ষা সংস্কারক হিসাবে উঠে এসেছিলেন তার মধ্যে অন্যতম আমাদের ফ্রয়েবেল। তবে তিনি শিক্ষাক্ষেত্রে যতটাই পরিবর্তন আনার চেষ্টা করুন না কেন, তার শিক্ষা দর্শনের মধ্যে কিন্তু আমরা একটা ভাববাদী, একটা ভাববাদ, একটা আধ্যাত্মিকতাবাদ তার দর্শনে আমরা দেখেছি। আর এই ভাববাদ এবং আধ্যাত্মিকতাবাদ তার দর্শন চিন্তাকে, তার শিক্ষা চেতনাকে অনেকটা ভার করে তুলেছে। তবু এই ফ্রয়েবেল শিক্ষাক্ষেত্রে যে আমূল পরিবর্তন করার চেষ্টা করেছিলেন বেশ কতগুলি পদ্ধতির মধ্য দিয়ে, সেটাই আমরা আলোচনা করব। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে ফ্রয়েবেলের অবদান আলোচনা করো। তা শিক্ষাক্ষেত্রে ফ্রয়েবেল প্রথমে যে বিষয়গুলো তুলে ধরেছিলেন তার মধ্যে অন্যতম হল এই ফ্রয়েবেলের শিক্ষা দর্শনে আমরা দেখেছি, এক নম্বরে লিখবে, ফ্রয়েবেল সর্বপ্রথম শিশু শিক্ষার ক্ষেত্রে দার্শনিক তত্ত্বের দ্বারা ব্যাখ্যা করতে চেয়েছিলেন, যার ফলে তার শিক্ষা দর্শন শিক্ষাশ্রী দর্শনে পরিণত হয়েছে। এক। দুই, ফ্রয়েবেল শিশু শিক্ষার ক্ষেত্রে আত্মসক্রিয়তার ওপর অত্যাধিক গুরুত্ব আরোপ করার ফলে তার শিক্ষা দর্শন মানুষের ওপর ব্যাপক প্রভাব বিস্তার করে। অর্থাৎ এ পয়েন্ট হলো শিশুর আত্মসক্রিয়তা। তিন, ফ্রয়েবেল প্রথম দেখালেন যে খেলার মধ্যে দিয়ে শিক্ষার মধ্যে কিভাবে আমূল পরিবর্তন করা যায়। অর্থাৎ শিশু শিক্ষার ক্ষেত্রের মাধ্যম হিসাবে, শিশু শিক্ষার ক্ষেত্রের মাধ্যম হিসাবে খেলাকে তিনি অত্যাধিক পরিমাণে গুরুত্ব আরোপ করেছেন। চার, ফ্রয়েবেল 3 থেকে 8 বছর শিশুর উপর, অর্থাৎ 3 থেকে 8 বছর শিশুদের শিক্ষার উপর গুরুত্ব আরোপ করতে গিয়ে তিনি প্রাথমিক শিক্ষার উপরে গুরুত্ব আরোপ করলেন। অর্থাৎ প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তাকে তিনি সর্বাগ্রে প্রাধান্য দিলেন। 5, শিশু শিক্ষার ক্ষেত্রে ফ্রয়েবেল একমাত্র শিক্ষাবিদ যিনি যৌথ কাজকর্মের ওপর গুরুত্ব আরোপ করেন। আর এই যৌথ কাজকর্মের মধ্যে দিয়ে শিশুর মধ্যে সকলে একসঙ্গে মিলেমিশে থাকা একটা চেতনা, একটা প্রবণতা এই শিশুকাল থেকেই তাকে গড়ে ওঠে। সেই কারণে ফ্রয়েবেল শিশু শিক্ষার মাধ্যম হিসাবে যৌথ কাজকর্মের উপর গুরুত্ব আরোপ করলেন। 6, ফ্রয়েবেল প্রচলিত যে আমাদের পুঁথিগত বিদ্যা পরিবর্তে তিনি খেলাধুলা, হাতের কাজ ওপরে গুরুত্ব আরোপ করেন। প্রচলিত পুঁথিগত শিক্ষার পাশাপাশি তিনি কোথায় আসলেন? যে খেলাধুলা, হাতের কাজ, খেলাধুলার মধ্যে দিয়ে তার মনের মধ্যে একটা প্রতিযোগিতার ভাব গড়ে ওঠে। আবার হাতের কাজের মধ্যে দিয়ে, কাজ করার মধ্যে দিয়ে শিশুর মধ্যে যেমন আত্মসক্রিয়তা বোধ, তেমনি নতুনত্ব সৃষ্টির যে উন্মাদনা শিশুর মধ্যে গড়ে ওঠে। 7, শিশুর স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশের জন্য, শিশুর স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশের জন্য বেশ কতগুলি পন্থা তিনি অবলম্বন করেছিলেন। তার মধ্যে যেমন খেলাধুলা, হাতের কাজ, যৌথ কাজকর্ম, এগুলির মধ্যে দিয়ে শিশুর চিন্তা চেতনার বিকাশ হয়, বৃদ্ধি ঘটে। তাই ফ্রয়েবেল সর্বপ্রথম শিশু বিকাশ এবং বৃদ্ধির ক্ষেত্রে অত্যাধিক গুরুত্ব আরোপ করে তাদের স্বাধীনতার পক্ষে সওয়াল করলেন। 8, ফ্রয়েবেল সর্বপ্রথম দেখালেন যদি শিশুদের মানসিকতা কর্মকেন্দ্রিকভাবে গড়ে তোলা যায় তাহলে শিশুর মধ্যে চিন্তা চেতনা যেমন বৃদ্ধি বিকাশ ঘটবে, তেমনি নতুনত্ব সৃষ্টির বিষয়ে তার আগ্রহ দেখা দেবে। তাই শিশু শিক্ষার ক্ষেত্রে তিনি কর্মকেন্দ্রিক বিষয়টা গুরুত্ব আরোপ করেন। আমরা শেষ করব যে পয়েন্টটা দিয়ে। আমরা এর আগে টিকাই বলে দিয়েছিলাম, শিশুদের কাজে উৎসাহ দেওয়ার জন্য এই যে যৌথ কাজকর্মের কথা বললাম, কর্মকেন্দ্রিক কথা বললাম, এইসব করার জন্যই শিশুকে বিভিন্ন সময়ে উপহার দিতে হবে, যে উপহারের মধ্যে দিয়ে শিশুর মনে আনন্দ সঞ্চার হবে, আর সেই আনন্দের সঞ্চারের মধ্যে দিয়ে পুঁথিগত বিদ্যার সাথে সাথে এই কর্মকেন্দ্রিক যে কর্মকাণ্ড, সে বিষয়ে সে উৎসাহ বোধ করবে। সেই কারণে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন চিত্তাকর্ষক উপহার শিশুরকে দিতে হবে। পরিশেষে আমরা বলতে পারি যে ঊনবিংশ শতাব্দীতে যে সকল শিক্ষাবিদ শিক্ষা অভ্যন্তরে প্রবলভাবে আলোড়ন সৃষ্টি করেছিলেন, নিঃসন্দেহে ফ্রয়েবেল তার মধ্যে অন্যতম। একথা আমাদের অকপটেই স্বীকার করতে হয়। আর স্বীকার করি এই কারণে, আমরা দেখেছি বা আপনিও দেখে থাকবেন যে সকালবেলায় বিভিন্ন স্কুলগুলো যেগুলো হয়, কিন্ডারগার্টেন স্কুল, কেজি স্কুল, সেই কেজি স্কুলের যে শিক্ষা পদ্ধতি কিন্তু এই আমাদের এই ফ্রয়েবেলে কিন্তু পথ দেখিয়েছিলেন। আপনি দেখবেন এই ধরনের স্কুলগুলিতে বিভিন্ন আকারের, বিভিন্ন রং বেরঙের বস্তু বা জিনিস থাকে, যার মধ্যে দিয়ে শিশুরা আকার আকৃতি যেমন চেনে, তেমনি চেনে বিভিন্ন রং, তেমনি চেনে সেই বস্তুটি আসলে কি।
আর এইভাবে যে শিশুর মনের মধ্যে শিশুর অগোচরে শিক্ষার চিন্তা চেতনা তার মনের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া যায়, যার প্রবক্তা একমাত্র ফ্রয়েবেল। আর এই সকল দিক থেকে আলোচনা করে আমরা বলতে পারি, শিক্ষাক্ষেত্রে ফ্রয়েবেল যে নবজোয়ার এনেছিলেন, যা পরবর্তীকালে বিখ্যাত শিক্ষাবিদ ডিউই তার শিক্ষা চেতনার মধ্যে তার প্রভাব বিস্তার করেছিল। আর এখানে শিশু শিক্ষার ক্ষেত্রে, আধুনিক শিক্ষার ক্ষেত্রে ফ্রয়েবেলের অবদান চিরস্মরণীয়। নমস্কার, আশা করি আপনার মনের মতো জায়গায় আমি পৌঁছে দিতে পেরেছি। তবে এই প্রশ্নটা 2025 সালে 1st semester minor সিলেবাসে এডুকেশানে আসার সম্ভাবনা 100%। আর যদি এই প্রশ্নটা আসে, তোমরা আমরা যেভাবে আলোচনা করে দিলাম সেইভাবে লিখবে। আশা করি তোমাদের মনের মতন জায়গায় আমি পৌঁছে দিতে পারবো। নমস্কার, আবার দেখা হবে কোনো এক সকালে কোনো এক ভিডিওর মধ্যে দিয়ে।